হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাসেল। আজকে আপনাদেরকে New aboroni cosmetics থেকে আফগানি ঝুমকার কালেকশন দেখাবো। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইনের আফগানি ঝুমকার ভিতরে রোজগোল্ড পাত্র রোজগোল্ড পাথর বসানো হবে। প্রায় ঝুমকাটার ভিতরে প্রাইস থাকবে অনলি দুশো টাকা, অনলি দুশো। এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার বিনয়, প্রাইস থাকবে অনলি দুশো টাকা। আপনারা যারা অনলাইনে অর্ডার অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রাইস থাকবে অনলি দুইশো। এটা হলো আমার একটা ডিজাইন, আর একটা কালার, সেম ডিজাইন শুধু কালার বিনয়, প্রাইস থাকবে অনলি দুশো টাকা, অনলি দুইশো। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখা দেবো। প্রাইস থাকবে অনলি দুশো টাকা। প্রত্যেকটা ঝুমকার সেম প্রাইস থাকবে অনলি দুশো টাকা করে। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সেম ডিজাইন শুধু কালার বিনয়, প্রাইস থাকবে অনলি দুশো টাকা, অনলি দুশো। এটা হলো আমার একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। রোজ গোল্ড বডির ভিতরে রোজ গোল্ড পাথর বসানো হবে, প্রাইস থাকবে অনলি দুশো টাকা, অনলি দুশো। সেম ডিজাইন শুধু কালার বিনয়, প্রাইস থাকবে অনলি দুশো টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, মাল্টি কালারের ভিতরে দেখতে পাচ্ছেন। এটা আপনি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, থ্রি পিস শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। প্রাইস থাকবে অনলি দুশো টাকা। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা কালার হবে একটি কালার, প্রাইস থাকবে অনলি দুশো টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, রোজ গোল্ড বডির ভিতরে রোজ গোল্ড পাথর বসানো হবে। এটা আপনি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, এগুলো কালার যাবে না কিছু, মানে প্রাইস থাকবে অনলি দুইশো। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি দুশো টাকা। প্রত্যেকটা ঝুমকারের সেম প্রাইস থাকবে দুশো টাকা করে। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এবং যারা সরাসরি আমাদের দোকান থেকে আসি নিতে পারে, আমাদের দোকান আমাদের দোকান হলাম ঢাকা গাউসিয়া মার্কেট, নিচতলা, New aboroni cosmetics. এটা হলো আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি দুশো টাকা, অনলি দুশো। এটা হলো আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি দুশো টাকা। প্রত্যেকটা ঝুমকার সেম প্রাইস থাকবে অনলি দুশো টাকা করে। আপনার যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দাম পড়বে অনলি দুশো। এটা হলো আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি দুশো টাকা। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।